আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি আবারও চলে আসছি ফ্যাশন ওয়ালা বিডিতার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর একসাথ লিলেনের গাউনের কালেকশন দেখিয়ে দেবো, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু তোমরা। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
জি জি, হ্যাঁ, যে কোনো একটা দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি স্কিন কালারটি দিয়ে।
গোল্ডেন কালারটা, এই যে
এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা অলিভ কালারের প্রিন্ট করা থাকছে, মাঝখানে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, এটা কিন্তু ওপেন করা যাবে।
চারটা বাটন ওপেন করা যাবে। জি,
আচ্ছা, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, ঘন করে কুচি করা থাকবে। এত বেশি সফট ফার্স্ট কাপড়টা একদম 100%।
এটা অরিজিনাল এক্সপোর্টের চায়না লিলেনটা, যেটা ডুপ্লিকেট না আর কি, অনেক ধরনের কপি আছে।
হ্যাঁ, আর এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাবে তোমরা। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাইয়া?
বডি 46 পর্যন্ত পড়তে পারে আপু, আর এবং আপনার 30 বডি হলে পড়তে পারে, কারণ লুজ ওজন অপশন আছে।
হ্যাঁ, যেখানে এখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, লং থাকবে কত?
লং থাকবে 52, 5 ফিট 52 থাকবে।
লং থাকবে 52।
হ্যাঁ
অনেক বেশি সুন্দর। আর এগুলা কিন্তু এই গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে। যারা বরখা পরো তারাও কিন্তু এই কালেকশনটা নিয়ে পরতে পারো।
অবশ্যই।
নেক্সট একা থাকছে মিন্ট টাইপ বা স্কাই টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
জি, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এগুলো রং কষে কিন্তু 200% গ্যারান্টি পাবে।
জি,
নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা,
বডি থাকবে ফ্রি সাইজ, 30 থেকে 46 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 52।
52, হ্যাঁ
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবে। আর যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্নও করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
মাত্র 650,
বডি থাকবে 30 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 52 পর্যন্ত।
46 পর্যন্ত, 52।
এই প্রিন্টের মধ্যে 3 থেকে 4টা কালার, তাই না?
এরকম, হ্যাঁ 3-4 টাকা পাবেন।
নেক্সট একা থাকছে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
মাত্র 650।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্রাউন কালার। এই যে দেখো, খুবই দারুণ ভার্স এই কালারটা। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে দেখো হিউজ কালেকশন রয়েছে, মানে গাউনের সব ধরনের কালেকশনই কিন্তু তোমরা ভাইদের শপে পেয়ে যাবে।
অবশ্যই
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, হিউজ ঘের, প্রত্যেকটারই কিন্তু হিউজ ঘের থাকবে। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
বেল্ট
30 থেকে তোমরা 46 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 52।
46 প্লাস করতে পারবেন,
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
মাত্র 650 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন ওয়ালা বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 80, level 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। লাভ হাফেজ।